আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদের দেখাবো সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন। এই সবগুলি টপসই পেয়ে যাবেন আপনারা Newmarket. ভিডিওটা দেখতে থাকুন। এই শপের অ্যাড্রেসটা আমি ভিডিওর মাঝে আপনাদের বলে দেবো। এই যে দেখুন সুন্দর একটা শার্ট, এটা হচ্ছে জর্জেটের মধ্যে। এটার প্রাইস থাকবে হচ্ছে 400 টাকা, 450 টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি আরও একটা প্রিন্ট, এটাও একটা শার্ট, এটারও প্রাইস থাকবে আপনার 450 টাকা করে। আপনারা টপস হিসেবেও নিতে পারেন, শার্ট হিসেবেও নিতে পারেন। ডিজাইনটা শার্টের মতোই, খুবই কমফোর্টেবল হবে জর্জেটের মধ্যে হলেও। এখন দেখিয়ে দিচ্ছি জর্জেটের একটা কাপ্তান, এটার প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এখানে ক্যামেরাতে দেখতে যতটা ভালো লাগছে, সামনাসামনি দেখতেও ততটাই ঠিক ভালো লাগছে। এখন দেখিয়ে দিচ্ছি আরেকটা আলিয়া কাট। দেখুন এই আলিয়া কাটগুলি খুব চলছে এখন। এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এখন দেখিয়ে দিচ্ছি লিলেনের উপর একটা নায়রা কাট, এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা, সম্পূর্ণটা সিকোয়েন্সের কাজ থাকবে। এরপরে দেখিয়ে দিব আপনাদের আরও একটা টপস কালেকশন, এটা হচ্ছে কটনের উপর। এটার প্রাইস পেয়ে যাবেন 350 টাকা। আমি আজকে খুব শর্টে আপনাদের জন্য এই ভিডিওটা করছি, খুব সুন্দর সুন্দর কালেকশন রাখছি এই ভিডিওতে, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখুন এটা হচ্ছে চিকেন কাজের উপর, আর এই স্লিভসটা দেখুন কতটা সুন্দর, খুবই স্টাইলিশ একটা স্লিভস। প্রাইস পেয়ে যাবেন মাত্র 350 টাকা। আমি যে ড্রেসগুলি দেখাচ্ছি প্রত্যেকটারই বেশ কিছু কালার পেয়ে যাবেন। এখন আরও একটা শার্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন এটাও হচ্ছে আপনার সিনথেটিক কাপড়ের উপর, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা 450 টাকা। চাইলে আপনারা এগুলো শার্ট হিসেবে অথবা টপস হিসেবেও পরতে পারেন। লেডিস এই শার্টগুলির প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এরপর একটা ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি, আশা করি এটাও আপনাদের ভালো লাগবে। দেখুন কত সুন্দর লাগছে এটা দেখতে। এটারও আপনারা বেশ কিছু কালার পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকার, সাইজ থাকবে অ্যাভেলেবেল। এরপরে আরও একটা টপস দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সুন্দর টপসটা পেয়ে যাবেন মাত্র 350 টাকা করে। এইখানে বেশিরভাগই ড্রেস আপনারা পেয়ে যাবেন 350 টাকা থেকে 700 টাকার মধ্যে। আশা করি ড্রেসগুলো আপনাদের ভালো লাগছে। এখন খুব সুন্দর আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। দেখুন এই পেস্তা গ্রিন, এটা একটা টু পিস হবে, এটাও জর্জেটের উপর। এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। 7 থেকে 8টা কালার হবে। নেকের ডিজাইনটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এই সালোয়ারের কাজটাও দেখুন কতটা সুন্দর। এই টু পিসগুলি পেয়ে যাবেন মাত্র 750 টাকা করে, কালার থাকবে 7 থেকে 10টা করে। এরপরে দেখিয়ে দিব আপনাদের আরও একটা জর্জেটের মধ্যে ওয়ান পিস। দেখুন এইটার ড্রেসটার কালেকশানটা একটু দেখুন কি সুন্দর করেছে এর কারুকাজটা। সামনের এই কারুকাজটা এবং হাতার এই কারুকাজটা খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং হাতার মধ্যে খুব সুন্দর করে ফিতা দেওয়া আছে। এটার প্রাইস থাকবে মাত্র 350। এটার মধ্যেও আপনারা বেশ কিছু কালার পেয়ে যাবেন। এখন একটা কাবলি সেট দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একটা টু পিস। এই কাবলি সেটের প্রাইস পেয়ে যাবেন মাত্র 700 টাকা করে। দেখুন এটার সাথে এটা হলো হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটার ডিজাইনটাও খুব সুন্দর, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন পাকিস্তানি স্টাইলের ডিজাইনটা করা, সালোয়ারের নিচ থেকে কুচি করা থাকবে, এই যে সুন্দরভাবে কুচি দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এটার বেশ কিছু কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি হাত দিয়ে যে কালারগুলি দেখাচ্ছি এই প্রত্যেকটাই হচ্ছে কাবলি সেট। এগুলোর হচ্ছে প্রিন্টের সালোয়ার থাকবে আর ড্রেসটা থাকবে এক কালারের। এর প্রাইস থাকবে 700 টাকা করে।
এরপর আপনাদের দেখিয়ে দিব শামু সিল্কের উপর আর একটা ড্রেস। দেখুন এই টপসটা কতটা সুন্দর লাগছে দেখতে। এ ধরনের টপস পেয়ে যাবেন আপনারা অনেকগুলি কালারের, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। আমি এই টপসগুলো আরও বেশ কিছু কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি, আশা করি ভালো লাগবে। এই যে দেখুন আমি হাত দিয়ে যেগুলো ধরছি এখানে এই বেশ কিছু প্রিন্ট আছে, এগুলো প্রত্যেকটাই থাকবে 600 টাকা করে। আশা করি এগুলো আপনাদের ভালো লাগবে। এরপরে আমি হচ্ছে আপনাদের আরও কিছু কালেকশন দেখিয়ে দিব, আশা করি আপনাদের এই কালেকশনগুলি ভালো লাগবে। এই সবটাতে হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। দেখুন কি পরিমাণে কালেকশন আছে, সব নিত্য নতুন কালেকশন পেতে আপনারা চলে আসতে পারেন এই শপটাতে। আমি এক্ষুনি আপনাদের অ্যাড্রেসটা বলে দেবো, আশা করি আপনারা এই লোকেশনটা খুব সহজে ট্র্যাক করতে পারবেন এবং শপটা ভিজিট করতে পারবেন। দেখুন এই শপটার নাম হচ্ছে ফারদিন লেদার। ফারদিন লেদারের সামনেই বসে ওনারা। ওনাদের এই ফারদিন লেদারের নাম, দোকান নাম্বার হচ্ছে 264। এটা হচ্ছে 4 নম্বর গেটে। 4 নম্বর গেটে ঢুকে আপনারা যে কাউকে জিজ্ঞেস করলেই হবে ফারদিন লেদার শপটা কোথায় অথবা 264 নাম্বার শপটা কোথায়। এরপরে দেখুন জর্জেটের আরও একটা গাউন দেখিয়ে দিচ্ছি। এই প্রিন্টটা দেখুন কতটা সুন্দর। এ ধরনের প্রিন্টের গাউন আপনারা অনেক পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। 500 টাকায় পেয়ে যাবেন আপনারা এই সুন্দর সুন্দর গাউনগুলি। দেখুন এখানে অনেকগুলো আছে। সবুজ যেটা দেখতে পাচ্ছেন এটাও পেয়ে যাবেন 500 টাকার মধ্যে। এটারও বেশ কিছু কালার থাকবে। এখানে প্রত্যেকটা ড্রেসের আপনারা অসংখ্য কালার পেয়ে যাবেন, আপনাদের মনের মতো করে কালারগুলি চয়েস করতে পারবেন। এখন আরও একটা টু পিস দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজের থাকবে এই ড্রেসটাও। এটার কালারও পেয়ে যাবেন আপনারা বেশ কিছু, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।